হাই গাইস, আজকের আমি আপনাদের একটা গোপন জিনিস জানাবো। গোপন জিনিসটা হলো যে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমি আমার চুলে কী তেল ইউজ করি। আমি সবাইকেই বলছি, আমি এমন কোনো দামি তেল ইউজ করি না, আমি খুবই সাধারণ তেল ইউজ করি, সেটা হলো জেসমিন তেল। আর আমি মনে করি আমার চুলের জন্যে তেলটা খুবই ভালো, কারণ কোন কোম্পানির তেল বা কোন কেমন তেল বা এই তেল মাখলে ভালো হবে, ওই তেল মাখলে ভালো হবে, আমি সেটা মনে করি না। আমি মনে করি তেলটা কীভাবে ইউজ করলে বা কীভাবে ব্যবহার করলে আমার চুলটা ভালো থাকবে, আমি সেইভাবেই আপনাদের দেখাচ্ছি। আমি খুবই সাধারণ তেল ব্যবহার করি, আর এই তেলটাই আমি মনে করি যে আমার চুলের পক্ষে ভালো। তো দেখাই আমি আপনাদের কিভাবে আমি ব্যবহার করি। ফার্স্টে চুল তেলটা এইভাবে বাটিতে ঢেলে নিই, কারণ ঢেলে নিলে আমার মাখতে মাখাতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ, এইভাবে শীতে ঠিক এইভাবে এইভাবে মাখলে কেউ একজন যদি মাখিয়ে দেয় তো খুবই সুবিধা হয়, কিন্তু যেহেতু আমার তেমন কেউ নেই মাখানোর, তো আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে আমি তেলটা ইউজ করি।
তো আমার তেল মাখানো হয়ে গিয়েছে। আমি যদি এইভাবে কন্টিনিউভাবে তেল মাখতে থাকি তবে আমার চুল পড়বে না বা চুলে কোনো অসুবিধা হবে না। তো দেখে দেখতেই পাচ্ছ আমি কীভাবে তেলটা ইউজ করেছি। এইভাবে তেল, যে কোনো তেলই যদি তুমি ব্যবহার করতে থাকো তাহলে তোমার আশা করি চুলটা খুবই ভালো থাকবে আর চুল পড়বে না। তো আমার তেল মাখা হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.